হার্দিক পান্ডিয়ার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। বোলারদের ব্যবহার করা, ফিল্ডিং সাজানো বা টিমের মধ্যে সুন্দর পরিবেশ গড়ে তোলা, তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, প্রতিটি প্লেয়ারকে নিয়ে একসঙ্গে লড়াই করার মানসিকতা, এই সবের অভাব দেখা যাচ্ছে হার্দিকের মধ্যে, যার জেরে কিন্তু ডুবতে হচ্ছে মুম্বাইকে। হার্দিককে অধিনায়ক করার সিদ্ধান্ত দলের প্লেয়াররা অনেকেই মেনে নিতে পারেননি, যার ফলে এবার মুম্বাই ইন্ডিয়ান্সের দলের মধ্যে একটা টিম স্পিরিটের অভাব দেখা যাচ্ছে। হার্দিকের সঙ্গে প্লেয়ারদের একটা মানসিক দূরত্ব তৈরি হয়েছে, যেটা কিন্তু দলে প্রভাব ফেলছে। প্লেয়ারদের মধ্যে ধারাবাহিকতার বড় অভাব রয়েছে, বিশেষ করে ব্যাটারদের ক্ষেত্রে। কোনোদিন কেউ ভালো খেলছে তো পরের দিনই নিরাশ করছেন। ঈশান কিষান যেমন একটি ম্যাচ ভালো খেললে পরের ম্যাচেই নিরাশ করছেন। সূর্যকুমার যাদব ধারাবাহিক হতে পারছেন না। বোলারদের ক্ষেত্রে বুমরাহ ভালো ছন্দে রয়েছেন, কিন্তু বাকিদের পারফরমেন্স মোটেও ধারাবাহিক নয়। দলের অধিনায়ক হার্দিক পান্ডিয়াও নিরাশ করে চলেছেন। ব্যাট কিংবা বল হাতে তিনি এখনও পর্যন্ত চূড়ান্ত ব্যর্থ। তার খারাপ পারফরমেন্সও দলের মধ্যে প্রভাব ফেলেছে। মুম্বাইয়ের বিদেশি প্লেয়ারদের পারফরমেন্স তলানিতে। দেওয়াল্ড ব্রেভিসের হতাশাজনক পারফরমেন্সের জেরে তাকে একাদশেই রাখা হচ্ছে না। মোহাম্মদ নাবি, টিম ডেভিডের অবস্থাও না বলার মতো। লুক উড, মাফাকারাও নজর কাড়তে ব্যর্থ। Ilias Ali, news desk, BD press box.